আজকে যেটা আমরা সূক্ষ্ম সনাতন দর্শনের কথা বলছি, তার ভিতরে যদি আমি ঢুকি তাহলে আমার আমার বোধগম্যে এই সূক্ষ্ম শরীরের বিষয়ে একটাই বোধগম্য হয়, তা হলো মানুষের সুখ শান্তিকে বিরাজ করানোই প্রত্যেকটা ধর্মের কাজ। এবং সেই ধর্মকে নিয়ে যারা ব্যবসা করেছে, ধর্মকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, যারা ধর্মকে নিয়ে মধ্য সত্তার অবস্থান তৈরি করেছে নিজেদের, তারা কখনো প্রকৃত ধর্ম দিতে পারেনি। সূক্ষ্ম সনাতন দর্শনের আজকে সেই কথাই বলবো। মতুয়া ধর্ম এমনই এক বিচারে, এমনই এক অবস্থানে, এমনই এক মানুষের ভিত্তির উপরে তৈরি হয়েছে যা ছিল সমাজের সবচাইতে অবহেলিত অবস্থান। মানুষ যখন অবহেলিত অবস্থানে না পৌঁছয় ততক্ষণ পর্যন্ত সে জীবনশৈলী, জীবনের মানে বুঝতে পারে না। যতক্ষণ সে আয়েশ আহ্লাদে থাকবে তার সেই পরিস্থিতি বোঝার মতো পরিস্থিতি তৈরি হয় না। তাই সূক্ষ্ম সনাতন দর্শন অর্থাৎ একমাত্র মতুয়া ধর্মই সেই পথকে অবলম্বন করেছে। সেই অবলম্বন কি? যাতে মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, মানুষ প্রকৃত সুখ শান্তি সুখ শান্তিতে বিরাজমান হয়ে সংসার ধর্মে সঠিকভাবে একটা রুটিন মাফিক চলতে পারে। এই দর্শনকে অনেক ধর্ম আছে যে এই দর্শনকে বিভিন্নভাবে তারা বিকৃত করে মধ্য সত্তা তৈরি করেছে এবং ধর্মের বিকৃতি করেছে, কিন্তু মতুয়া দর্শন এটা করেনি। সুখ এবং সনাতন, যার নাম হচ্ছে সূক্ষ্ম সনাতন। আমরা সূক্ষ্ম সনাতন বলি, কবিয়ালদের ভাষায় আমার এই জানি না, তবে আমার মনে হয়েছে যে সুখ যদি চির শাশ্বত করা যায় মনের মধ্যে, তার চাইতে আর কোনো বড় নীতি তৈরি হতে পারে না। এর মানে এমনই এক নীতি অনুসরণ করতে হবে যাতে চির সুখ মনের মধ্যে বিরাজ থাকে। সুখ মানে সুখ এবং সনাতন মানে চির শাশ্বত। যে সুখ মনে চির শাশ্বত হয়ে থাকে তার সন্ধি বিচ্ছেদে গেলেই সুখ ও সনাতন হয়ে যায়। আর তা একমাত্র সম্ভব গার্হস্থ্য প্রশস্ত নীতির থেকে। আপনারা দেখবেন আদি মুনি ঋষিরা সকলে বনে বাস করতেন, জঙ্গলে বাস করতেন, কিন্তু তারা সকলেই বিবাহিত এবং গার্হস্থ্য প্রশস্ত নীতিতে বিশ্বাসী ছিলেন। ছিলেন কিনা?
সেই নীতি যারা বিকৃত করেছে, সেই ধারা যারা বিকৃত করেছে, তারা কখনোই সূক্ষ্ম সনাতন ধর্মের পালক হতে পারে না। তারা শুধু নিজেদের ব্যক্তিসত্তা, প্রভাব এইগুলো বিস্তার করার জন্য অনেক অনেক উপনিষদ, অনেক অনেক পুঁথি লিখে গেছেন। কিন্তু বাস্তব সূক্ষ্ম সনাতন দর্শনে তাই বলে যে সবার আগে জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। তো সেই কথাতে, সেই তুলনাতে গার্হস্থ্য প্রশস্ত নীতির ব্যতিক্রম কিছু হলে সেটা প্রকৃতস্থ হবে না। প্রকৃতির নিয়ম, আপনারা যদি পশু পাখি যত জীব আছে সব জীবকে যদি ফলো করে দেখেন, লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা জীবের ধর্ম গার্হস্থ্য প্রশস্ত নীতি পালন করা। তারা এক জোড়া দুটো নিয়ে, যার জন্য দুনিয়া নাম। দুটো বস্তু ছাড়া কোনো জিনিসের সঠিক মেলবন্ধন হতে পারে না। কোনো ভাবুক, কোনো তাত্ত্বিক, কোনো মহান ব্যক্তি হয়তোবা তার জন্য নাম দিয়েছে দুনিয়া। দুটো বস্তু ছাড়া ক্রিয়েশন হবে না। তাই গার্হস্থ্য প্রশস্ত নীতি দুটো বস্তুতে সৃষ্টি করে পৃথিবীর সৌন্দর্য, পৃথিবীর এই অবস্থানকে অতিবাহিত করে নিয়ে যাবার জন্যে। যদি পৃথিবীতে মানুষের অবস্থান না থাকতো, তাহলে পৃথিবী আজকে অন্য পাঁচটা গ্রহের মতো নির্জল নিরলস থাকতো। আজকে পৃথিবীর ঐতিহ্য মানুষের মতো মহান জীব পৃথিবীতে আছে, তাই পৃথিবীর সমস্ত সৌন্দর্যকে উপভোগ করা, অনুশীলন করার মতো অনুভূতি বা তাদের প্রক্রিয়া আছে। তাই আমি মনে করি যে সূক্ষ্ম সনাতন ধর্ম তার বাস্তব প্রতিফলন যদি দিতে হয়, সেটা মানুষকে আনন্দে রেখে, মানুষকে সুখ ও শান্তির মধ্যে রেখে, তাকে গার্হস্থ্য প্রশস্ত নীতির মধ্যে দিয়ে সঠিকভাবে অতিবাহিত করা, সঠিক না? তো এই অবস্থান যারা বিকৃত করে তারা কখনোই ধর্মপালক হয় না। যদি বাবা হরিচাঁদ ঠাকুর ওই সময় না আসতেন, তাহলে আমাদের এই যে যে দিক দর্শন, এই দিক দর্শনটা আমরা পেতাম না। এবং তার সঙ্গে সঙ্গে তাকে সামনে রেখে যারা অনুপ্রাণিত হয়ে এই ধর্মের প্রকৃত রূপ দিয়েছেন, তারাও এই মতুয়া ধর্মের এমন অবস্থান তাদের কখনোই ভোলা যায় না। এবং আমি মনে করি এই মতুয়া মত, এই মতুয়া পথ বিশ্বের বুকে সর্বশ্রেষ্ঠ জায়গা নেবে।
এতে কোনো বাদ বিচার নেই, কোনো বিভেদ নেই, কোনো নিয়ম নেই যে এই নিয়মে একজন মানুষের দ্বারা নির্মিত নিয়মকে বাস্তবিক জোরপূর্বক পালন করতে হচ্ছে। যাই হোক, ধর্মের কথা থেকে বেশি প্রয়োজন এই ধর্মকে পালন করতে গেলে, সঠিকভাবে নিয়ম নীতিকে পালন করতে গেলে মতুয়া ধর্ম দর্শনের দুটো অবস্থানকে আমরা একদম নির্দিষ্টভাবে দেখতে পারি। ভক্তিবাদ দরকার আছে, ভক্তিবাদের শক্তিতে যুক্তিবাদের দরকার আছে। ভক্তিবাদ যেন মিছা পথে না চলে। আমি যখন পরীক্ষা দিতে যাই তখন ঠাকুরের কাছে প্রণাম করে যাই যে ঠাকুর আমার যেন পরীক্ষা ভালো হয়। সত্যি কি ঠাকুর আমাকে আশীর্বাদ করেছে, বা আমি কি ঠাকুরের দর্শন পেয়েছি? পাইনি, বা আমাকে করেও নি। কিন্তু আমার মনের আত্মবিশ্বাস যে আমি ঠাকুরের কাছে ওই কথাটি আমি জানিয়ে এসেছি যে আমি যেন পরীক্ষায় ভালো ফল করি। আমার ইন্দ্রিয়, আমার চেতনা, আমার অনুভূতি, আমার সমস্ত শরীরের যে প্রবাহ, তাতে এটাই মনে করায় আমি পাশ করব, ঠাকুর আমাকে আশীর্বাদ করবে। এই যে যে মনের শক্তি, এই মনের শক্তিকে শক্তিশালী করবার জন্য এই উপাসনা, আর কিছু নয়। মনের শক্তিকে শক্তি করবার জন্য, শক্তিশালী করবার জন্য আমি একটা টার্গেট, একটা বস্তুতে ঠেকাই। যারা নিরাকারের পূজা করে তাদের চঞ্চলতা সবচাইতে বেশি, কারণ আকারে গিয়ে না ঠেকলে কখনো মনের স্থিরতা পায় না। তাই আমার মনে হয় যে দুটো তত্ত্বের উপরে বিচার বিশ্লেষণ করে মতুয়া ধর্মকে তৈরি করা হয়েছে। একটা হলো ভক্তিবাদের মধ্যে দিয়ে ঈশ্বর তত্ত্বকে পালন করা, এবং সেই শক্তি যাতে জাগতিক হয়ে ওঠে, মানুষের কাজে লাগে, তার জন্যই এই দুটো চরিত্র অবস্থানকে মতুয়ারা সবচাইতে বেশি ফলো করে। বাবা হরিচাঁদ ঠাকুর হলেন আধ্যাত্মবাদের সেই লক্ষ্য, বাবা গুরুচাঁদ ঠাকুর হলেন সেই আধ্যাত্মিকতার শক্তিকে ধারণ করে নিয়ে কর্মতত্ত্বের ভিতরে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দিয়েছে। সবার আগে ঘরে ঘরে স্কুল চাই। স্কুল না হলে চেতনা আসবে না, চেতনা না আসলে বুদ্ধি তৈরি হবে না, বুদ্ধি না হলে সমাজে সঠিকভাবে চলা যাবে না, এই প্রতিষ্ঠা লাভ করানো যাবে না, মানুষের ডেভেলপমেন্ট করা যাবে না। ধর্মতত্ত্বের যারা ভুল ব্যাখ্যা দিয়েছে তারা কখনো ধর্মপালক হয় না।
এই অবস্থান সবচাইতে আমরা অনুধাবন করি হরিলীলামৃত, গুরুচাঁদ চরিত, আরো যতগুলো আমাদের পাঠ্যপুস্তক আছে। আপনারা দেখুন যে হরিলীলামৃততে সম্পূর্ণ একটা আধ্যাত্মিক অবস্থানকে জাগতিক রূপ কি করে নিয়ে আসা যায় এবং গুরুচাঁদ চরিত সেই অবস্থানকে কিভাবে ছড়িয়েছে। মতুয়া।